রেডি।
মিডিতে গেল। বিসমিল্লাহির রহিম। উপজেলা পানি সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল ছাগলনাইয়ার পক্ষ থেকে উপজেলা পানি সম্পদ কর্মকর্তা ডাক্তার রাশা ফারজানা স্যারের নির্দেশক্রমে আজকে আমরা এসেছি জনাব দেলোয়ার ভাইয়ের একজন আমাদের সফল ঘাস চাষি, ওনার প্রদর্শনী প্লট দেখতে। তো দেলোয়ার ভাই কেমন আছেন আজকে? আপনি এখানে কয় মানে কত শতক জমিতে নেপিয়ার ফাকসন চাষ করছেন?
এগারো ঘন্টা বলি আর সরিষা জায়গা আছে এখানে।
জি হুম
ডক্টর ইউনুস স্যার আমার এটা এগুলো ছিল, ইউনুস, হ্যাঁ ইউনুস উনি গাছ গাছগুলা দিছিল, আমি ওখান থেকে কথা শুনে লাগাইছিলাম আমি, অনেক ভালো হয়েছে গাছগুলা।
ডাক্তার ইউনুস না, আমি মোহাম্মদ ইউনুস। ধন্যবাদ। জি জি। তা মোটামুটি আপনার খুব সুন্দর ফলন হয়েছে।
হুম, সুন্দর ফলন হয়েছে এটা।
আশা করি আপনার ঘাস যে আপনার যে খামারে বর্তমানে কয়টা গরু আছে?
চার পাঁচটা আছে।
পাঁচটা আছে ইনশাল্লাহ। এই পাঁচটার যে ঘাসের সংস্থান মানে খুব ভালোভাবে হবে ইনশাল্লাহ।
আমি আবার বাড়াবো আর থেকে গাছটা বাড়াবো
হ্যাঁ, আপনি গরু বাড়াবেন, ঘাস বাড়াবেন, এবং আগামীতে আপনার প্রয়োজন হলে পাকিস্তানের পাশাপাশি যে জার্মান ঘাস সেটা আমাদের অফিসে আছে, আপনি এখান থেকে নিয়ে আসতে পারবেন।
ইনশাআল্লাহ। আমি আসবো এখান থেকে।
আর আমাদের অফিস থেকে যদি কোনো অন্যান্য সুযোগ সুবিধা থাকে, ট্রেনিং, ঘাস চাষের ট্রেনিং বা অন্যান্য সুযোগ সুবিধা আসলে আমরা আপনাকে ইনশাল্লাহ সহযোগিতা করবো। জি, ধন্যবাদ।